আসসালামু আলাইকুম। রমজানের শুভেচ্ছা রইল সবাইকে। আর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে রোজা রাখার মতো তৌফিক দান করেছে, রাখতে পারছি সেজন্যে। আর যেহেতু রোজা রাখছি, তো আমাদের ইফতারের বিষয়টা মাথায় থেকেই যায়। তো যেটা দিয়ে আমরা সুন্দরভাবে ইফতার করতে পারবো সেটাই করার চেষ্টা করছি আজকে। তো এখানে আমি কতগুলো শুটকি নিয়েছি দেখেছেন, দুই তিন ধরনের শুটকি। তো আজকে মানে থাকবে আমার শুটকি রেসিপি। সারাদিন রোজা রেখে যেটা দিয়ে খেলে আমি একটু তৃপ্তি পাবো, আমার পেটও ভরবে, মনও ভরবে, আমি সেটাই চেষ্টা করছি। আর এখানে আমি চাপা শুটকি দিয়ে সুন্দর করে পাটায় বেটে ভর্তা করে নিচ্ছি। আর এখানে কড়ার মধ্যে হচ্ছে লোট্টা শুটকি রান্না করব। লোট্টা শুটকি আমার ঘরে সবাই পছন্দ করে, শুধু আমি ব্যতীত ছাড়া। কি আর করা, সবাই তো আর একটা পছন্দ করে না। আমার গন্ধটা বেশি ভালো লাগে না, তাই আমি একটা পছন্দ করি না। আর এদিক দিয়ে আমি লোট্টা শুটকিটাকে সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে করে নিচ্ছি। আর এটা আমি কি দিয়ে খাবো সেটা তো আপনাদেরকে বলাই হয়নি। এটা খাবো আমি স্পেশাল একটা ভাত আছে আমার, সেটা হচ্ছে আমাদের খুদের ভাত। এটা কোন কোন দেশে খায় আমি জানি না, আমরা কিন্তু খুবই খাই। গরম গরম খুদের ভাত দিয়ে শুটকি, শুটকি ভর্তা সব রেসিপি আজকে খাবো, যাতে করে আমার মনটাও ভরে, পেটটাও ভরে, সারাটা দিন রোজার পরে যেন একটা স্বস্তি পাই।